ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক বাংলা বিষয়ের প্রশ্নপত্রের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা। তো এই যে প্রশ্নপত্র রয়েছে, এখানে বিভিন্ন কিন্তু তোমাদের যে বুকলেট সিরিয়াল নম্বর রয়েছে, তাই অবশ্যই তোমরা প্রশ্ন দেখে উত্তরগুলো একবার মিলিয়ে নাও। এখানে প্রথমে তোমাদের 17টা যে এমসিকিউ রয়েছে তার উত্তরগুলো আলোচনা করছি। এক দাগে নির্দেশ, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর, প্রভাতে। 2, বিখ্যাত লেখক শৈলজানন্দ ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, কত ছিল সংগ্রহ? 2 ডজন। 3, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, এই ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর, হাড়। 4 নম্বর, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় সমিতি পরিভাষা সমিতি নিযুক্ত করেন? এখানে উত্তর করবে 1936 সালে। পরবর্তী প্রশ্ন দেখে নাও। প্রশ্ন 5 দাগ, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে আসত্তি। 5-এর গ। 6, আবার তোরা মানুষ হ, এই বাক্যটি হবে অনুজ্ঞাসূচক বাক্য। ভাব। 7 দাগ রয়েছে, ভাববাচ্যে প্রাধান্য পায়। উত্তর করো ক্রিয়ার ভাব। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা করো কর্তৃবাচ্য। অনুসর্গ প্রধান কারক হলো, অনুসর্গ প্রধান কারক কিন্তু 3 প্রকার। 10, বুলবুলিতে ধান খেয়েছে, এই যে বুলবুলির সঙ্গে যে তে যুক্ত হয়েছে, হয়ে কি কারক হয়েছে? এখানে করবে এটি কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? এটা করো দ্বন্দ্ব সমাসে। পরবর্তী প্রশ্ন 12 নম্বর, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় উপমিত কর্মধারয়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? কারণ যেন নেশায় পেয়েছে। 14, নদের চাঁদের বয়স হলো 30 বছর। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু। 15-র গ। 16, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? 4 দণ্ড। এগুলো এমসিকিউর প্রশ্নের উত্তরগুলো গেল। এরপরে রয়েছে এসএকিউ পার্ট, যেখানে 19টা রয়েছে, এগুলোও 1 মার্কস, এগুলো আলোচনা করছি না। যদি তোমাদের কোনো প্রশ্ন ডাউট থাকে তবে সেই প্রশ্নটা মেনশন করো, উত্তর আলাদাভাবে দিয়ে দিচ্ছি। তো এগুলো তো প্রশ্নগুলো তোমরা দেখেছো, তবুও একবার এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এগুলো আর আমি আলোচনা করছি না পরপর করে, ঠিক আছে। এগুলো 3 মার্কসের কোয়েশ্চেন রয়েছে।
এই যেহেতু তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন, তোমরা কয়েকজন বলেছিলে যে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, সেই জন্য আজকের এই পর্বে শুধু এমসিকিউর উত্তরগুলোই আলোচনা করলাম। তো পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।